সকাল সকাল মা দেখো একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছে, শাড়ি টাড়ি পরে হলুদ। যাচ্ছি আমরা সিদ্ধেশ্বরী তলায়। তাই তো? আর তোমার দাদাভাইকে দেখো, বাবা চেনাই যাচ্ছে না। তুমি আমার গামছা দিয়ে হাত মুছছো কেন গো? হ্যাঁ তা কি? তো যাই হোক, বেরিয়ে পড়ছি। সবাইকে জানাই গুড মর্নিং।
গেটের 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 চাবিটা নিয়েছো?
এই কোথায় যাচ্ছ বলো?
একটু সিদ্ধেশ্বরের মায়ের কাছে যাচ্ছে।
সিদ্ধেশ্বরী তলায় মায়ের কাছে যাচ্ছি। আমিও রেডি হয়ে নিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ, আমার সবাই মিলে দাঁড়াই একসাথে তুলে দিই।
অজয় একটু আয় তো,
হ্যাঁ
ভালো লাগছে আমাকে।
হ্যাঁ
একটু ছবি তুলে দাও।
এই যে আমার দুই বাবা, ঠিক আছে?
বাবা তুমি সিদ্ধির তলায় যাবে, আমি
আম এই যে একদম, এটা হচ্ছে আমাদের বড় ছেলে আমার। ছবি টবি কমপ্লিট তোলা, এবার বেরোচ্ছি আমরা।
ফুল ফুল
নতুন চাবিটা
মাকে দেখেছো? চিনতে পারছো তোমরা?
না, চেনা মানুষকে চিনতে পারবে না।
সুন্দর লাগছে। সব আমরা হলুদ পরেছি।
যা ভিডিও করছিস
তোজো হলুদ,
সিদ্ধির তলায় মনে হয় ওই রেল বাজারটায়।
তো শুধু খাবার পেছনে ঘুরঘুর করে না,
হ্যাঁ।
ওর আমি ওই কাহিনীগুলো শুধু দেখি।
এই তুই জুতো কাদার মধ্যে দিস না, সরি।
এই তোজো এত দুষ্টু কেন রে তুই? খুব সুন্দর লাগছে।
এই যে এই যে এই সিস্টেমে, এই যে এই সিস্টেমে এবার এবার আর কেউ খুলতে পারবে না।
হুম,
এই যে, হ্যাঁ এই যে,
হ্যাঁ
ও
আর এখানে মারলে তো চট করে খুলে যাবে,
ও ওটা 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 খুলতে পারবে না,
খুলতেই পারবে।
তাই দেখো কি সিস্টেমে তালা দিয়েছে, কিছুতেই গেট
যেদিকে ঘোরাবে।
এটা হলো পরিতোষ বিশ্বাসের বুদ্ধি।
খোলা যাবে না নাকি। চলো তোজো ঢোকো ঢোকো ঢোকো, ভেতরে ঢোকো, আমি ঢুকবো তো নাকি। দেখো মাছ বাজারটা দেখো এবার,
আমার গাড়ি দেখার জায়গা
কত সব সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে।
দুদিন পড়েছে পুজো,
হ্যাঁ, এই কি কি বার পড়েছে গো?
রবিবার বারোটা কত থেকে বেশ,
ও রবিবার আর সোমবার। আমি আরো ভাবছি।
আর সোমবার নটা কতই শেষ, নটার আগে পুজো করে দিতে হবে।
ও চলে এসছি।
ঠিক আছে, আবার ফোন করবো।
আচ্ছা আচ্ছা, যদি আমি আসতে না পারি চলে যাবো এখান থেকে ঘরে, কারণ আমার হচ্ছে পড়ার ভাড়া আছে পরপর দু তিনটে, মানে এগারোটায় আনতে যাবো, আবার এগারোটা পনেরোয় দিয়ে আসতে যাবো এইদিকে।
ঠিক আছে, ঠিক।
আর যদি তার মধ্যে দেখা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ সেটাই ভালো হবে, চলো দেখি।
এই দোকান না পড়লে পরে
এই মিষ্টির টাকা আমি দেবো তো, চলো আমি যাই। যে মায়ের মন্দির
এখান থেকেই নিতে হবে, এখান থেকেই নিতে হবে।
বন্ধ,
হ্যাঁ
চলো।
নে, এখান থেকে, এখান থেকে নে, এখান থেকে নে।
হ্যাঁ এখান থেকে আমি ভেতরে গিয়ে নি, চলো ভেতরে আসো আগে।
এই যে এখানটা রাখি জুতোটা, এখানটা রাখি।
এই যে
তো দাদা ভাই এখন ভিডিও করে দিচ্ছে আমাকে। নিয়ে নিয়েছি ডালা, পুজো দেবো। বললো আগে পুজো দিয়ে তারপর
ওই ওই জন্য বললাম
প্রদীপটা
এটা
দেখি এটা
ওই তো
হ্যাঁ আমি তো অঞ্জলি।
প্রদীপটা আছে কি?
হ্যাঁ হ্যাঁ,
প্রদীপ প্রদীপ লাফিয়ে যেখানে লাফাতে হবে বারবার।
ধূপটা দিয়ে দিয়েছে। ধূপকাঠিটা ও ওখানে দক্ষিণা দিতে হবে।
ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। তোমার ইয়ে বাচ্চাদেরকে দক্ষিণ অঞ্জলি হবে নাকি তাকে বললাম
না না,
তোরা অঞ্জলি দিবি পরশু দিন, কালকে। নম নিত্যং বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানে বয়ে বচ নম সরস্বতী নম বলে একদম ফুল দিয়ে দিবি।
হ্যাঁ তোরা একটু চাপো বাবা, না হলে হবে না। প্রদীপটা এখানে রাখি। হ্যাঁ
আমার হ্যাঁ ওই
ওই যে ওখানে থেকে নিয়ে আসো, এটা ওখানে ফেলো তো, শোনা ফেলো।
হবে না একটা।
তুমি তুমি ধরাও না, তুমি ধরাও ধরাও।
হুম ধরো।
ভালো হয়, ভালো ভালো মানুষের কাছে মানুষ হই, সবাইকে ভালোবাসতে পারি। আস্তে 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 অন্য অন্যদিন আস্তে মিষ্টি খাবার দিতে হয়, এটা শুনে রাখবেন। খুব মিষ্টি করে দিতে হয়, যেমন শাক ভাজা মিষ্টি করে, মিষ্টি করে গান গাইতে তেমন করে। যে যতটা চিল্লান রুগী আসছে না, আপনার গান লোকে শুনবে কখন? যখন মিষ্টি গলা হবে, মিষ্টি করে গাইবে। কিন্তু খুচরো গান গাইলে বলবে কি, উল্টোটাও ঠিক তেমন বৃষ্টি হবে আস্তে আস্তে সুন্দরভাবে বাড়িতেও এরকম ভাবে আস্তে আস্তে বাড়িতে মানে আমি উনি বিচিত্র করছি, পাশে বাড়ির লোক জানতে পারে যে কি হচ্ছে কি হচ্ছে, সেটা যেন না হয়। আমার ভূমিকা আমি রাখি।
চলে এসছি।
বাড়ি।
হ্যাঁ, ও গেটের তো আবার সিস্টেমটা অন্যরকম, খোলা যাবে না পট করে। সো বাড়িতে চলে এসেছি, এখন যাচ্ছি একটু হচ্ছে ছোটো মার বাড়িতে, মেজমার বাড়িতে, হচ্ছে টুসিদের বাড়িতে প্রসাদ দিতে। একজন যাচ্ছিল বুঝো তো, তাই জন্য কথাটা বলা বন্ধ করে দিয়েছি। তো চলো গিয়ে প্রসাদটা দিয়ে আসি, আর ফোন নিয়ে যাব না, হচ্ছে একটু কথাটা বলবো সবার সাথে। ফোন নিয়ে ভিডিও করতে করতে গেলে তো সেটাও আবার কেমন লাগে সবসময়। চলো পরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সকালে। সকালের খাবার খেয়েছি সেই সাড়ে এগারোটা হবে, তাই না মা? সাড়ে এগারোটার সময়। আর এখন বাজে বেলা সাড়ে বারোটা। সকালের বাসন কুসন এখনো মাজা ঘষা হয়নি। মা এদিকে ফুলকপি আর আলু নিয়ে বসেছে কাটাকুটি করতে। তো এখানে আমার জায়গা, এটা আমি <laughs> দখল করবো এখন। তারপরে মাকে সবজি টবজি কেটে দিয়ে এই বাসন কটা মাজতে, ঠিক আছে? তো চলো এদিকে মা দেখো বাসনের ঝুড়িটা বার করে দিই বলো মা, নাহলে অসুবিধা হবে এখান থেকে যেতে আসতে। এইখানে মা দেখো চাপিয়ে দিয়েছে সবজি, হচ্ছে ফুলকপি, আলু, জিরে সোমবারে দিয়ে, জিরে তেজপাতা শুকনো লঙ্কা সোমবারে দিয়ে ভাজাভুজি চলছে। আর এইখানে মশলা মা বাটছে, ভাজা মশলা। ভাজা মশলা কি দিয়েছো গো মা? ও গোটা মশলা, মানে গোটা গরম মশলা আছে এর মধ্যে, আর রয়েছে জিরে, একসাথে টেলে হচ্ছে গুঁড়ো করে নিচ্ছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে কি জানো, দুধ, এটা দুধ গরম করে রাখা হয়েছে। এখানে সব সবজি টবজি কেটেছে, তো এই জায়গাটা এখন এখন পরিষ্কার করে নাও। তুই ওইটা নিয়ে তোজো কেরামতি করিস না, এসব ছাড়, এটা ছাড়, এটা এখানটা রয়েছে, এখানে থাক।
সবজির খোলা এটা ফেলবো বালতির মধ্যে, এখন তো আর মানে এখন কি আমরা সবসময় বালতির মধ্যেই ফেলি, টুকটাক এটো কাটা তো আর ড্রেনে ফেলা যাচ্ছে না, ড্রেন পুরো ঢেকে দিয়েছে, ওগুলোও সব প্যাকেটে ভরে বালতিতেই ফেলতে হচ্ছে। হ্যাঁ খুব খুব সুন্দর। আজকে তোজোর স্নান হয়ে গেছে সকালে, ওই জন্য চাপ নেই, সবার সবার স্নান হয়ে গেছে, শুধু বাপি বাদে, বাপি এখনো স্নান করবে। তো চলো এইসব পরিষ্কার করে নিই সুন্দর করে গুছিয়ে। সো ওপরে বিছানা টিছানা তুলে আসলাম, এসে দেখলাম মার কমপ্লিট, মার আগেই কমপ্লিট হয়ে গেছিলো, আমারই হয়েছে দেরি। তো যাই হোক, এখানে বাপিকে খেতে দিয়ে দিয়েছে, আর তোমার দাদাভাই খাচ্ছে, তো সেটাও দেখাবো। এই যে দেখো বাপির ভাত রেডি, আর হচ্ছে এখানে ফুলকপির তরকারি আর লাউ ডাল। শুধু ফুলকপির তরকারিটাই আজকে রান্না হয়েছে, তাছাড়া সবই ছিল। তো যাই হোক, কি করছিস? লাগলো লাগলো শোনা পায়ে? আমার টুকলো বাবা, আমার টুকলু বাবা। তো চলো আমরাও খাওয়া দাওয়া শুরু কইরা দিই, ঠিক আছে? বইয়া পড়ছি খাইতে। দেখো লাল লাল ফুলকপির ঝোল, নিরামিষ, পালং শাক, লাউ ডাল, সবকটাই আমার প্রিয় জিনিস। তো চলো খাইয়া দাইয়া নি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন তোজোকে নিয়ে যাচ্ছি মাঠে। আমার ভাল লাগছে না যেতে, একটুও ভাল লাগছে না আমার যেতে, কিন্তু যেতেই হবে। ও এখন সাইকেল চালানো শিখে, তোকে না নিয়ে গেলে মাঠে আমাকে সবাই ধরে ধরে ছেঁচে দেয়। এই যে জল নিয়ে নিয়েছি, মাঠে গিয়ে বসবো, জলটাও তো লাগবে খেতে একটু। আর তোজো সাইকেল চালিয়ে দৌড়ে দৌড়ে, আস্তে চালা আস্তে চালা, আমি কিন্তু বারবার বলছি আস্তে চালা, তো বারবার করে এসে জল চায়, ওই জন্য জলটা নিয়ে আসলাম। চলো মাঠে গিয়ে এখন বসি, পরে আবার দেখা হবে তোমাদের সাথে। হয়ে গেছে সন্ধে, মাঠের থেকে চলে এসেছি অনেকক্ষণ। এসে তোমার দাদাভাইকে আগে চা করে দিলাম, লিকার চা করে দেওয়ার পর মানে মাঠে থাকতে থাকতেই বোন এসেছিলো, ছোটো বোন। ছোটো বোন আবার ওই বেলা মানে তোমার দাদাভাইয়ের হাতে দিয়ে একটা শাড়ি পাঠিয়ে দিয়েছিল পিকো করার জন্য, মানে ওই বাড়িতে যেহেতু প্রসাদ পাঠিয়েছিলাম, তোমার দাদাভাই নিয়ে গেছিলো, তখনই আর কি হচ্ছে শাড়িটা পাঠিয়ে দিয়েছিল। বলেছিল বিকেলে নেবে, আমার না খেয়ালই নেই জানো তো, তোজোকে নিয়ে মাঠে চলে গেছি, আমার আর খেয়াল নেই যে শাড়িটা আছে করতে হবে। তা যাই হোক বোন এসেছিলো, বোনকে বললাম তুই আয় তাহলে আমি করে দিচ্ছি নিয়ে যা। তা বোন আসলো, তখন মাঠে বসেই রয়েছে, আমি বোনকে নিয়ে বাড়ি আসলাম। আসার পর তোমার দাদাভাইকে আগে চা করে দিলাম, আমার দোকানে যাবে না হলে দেরি হয়ে যাবে। চা করে দেওয়ার পর তারপর আমি এই হচ্ছে পিকোটা করে নিয়ে আসলাম। পিকো করে এসে তারপরে এখন মার জন্য করলাম দুধ চা। তোজোর আবার সাড়ে সাতটা থেকে পড়া আছে, তোজো পড়তে যাবে, তার তোজোকে একটু কিছু খাইয়ে দিতে লাগবে, তোজোকে কিছু খাওয়াবো, দেখি কি আছে, হচ্ছে খাই, নিমকি টিমকি দিয়ে মুড়ি টুড়ি মাখিয়ে দেবো নাকি অন্য কিছু খাবে। দুধ আছে, দুধ যদি খায় তো খেয়ে যাবে। তা এই আর কি। আর মা দেখো সন্ধে দিচ্ছে।
দেওয়া হয়ে গেছে, এবার কাপড়টা ছেড়ে নেবো।
হয়ে গেছে সন্ধ্যা দেওয়া, এবার কাপড় ছেড়ে আসবে, ঠিক আছে? তো চলো হচ্ছে আমি আমার কাজগুলো করতে থাকি। আর সেই সকালে নামিয়েছিলাম, দেখো স্ট্যান্ডটা আর ওপরে তোলা হয়নি, ওই রিল ভিডিও করার জন্য নামিয়েছিলাম। তো চলো পরে আসছি আবার, ঠিক আছে? হয়ে গেছে এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তোজোর পড়া আছে বললাম না, না ব্যাগ নাও,
আর আমি কেন নেবো?
নাও শোনা ব্যাগটা নাও, আমি দরজাটা খুলি এক হাতে। চলো, ব্যাগ নিতে চায় না তো, যখন পড়তে যাচ্ছে
ধরো, ধরো, দাও।
পড়ে আসবে, আর আমি এসে এডিট করব।
আরে সরো, দাও দাও, কি বলছি আমি?
কি ব্যাগ ধরবো?
না, এটা ধরো।
দাও।
পরে
ও আচ্ছা, ঘড়িতে এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি, কিন্তু এখনো তোজো আসেনি। কেন কি জানি মিঠুকে ফোন করলাম, মিঠুও ফোন তুলছে না। দেখা যাক, নিচে যাই।
করো।
হ্যাঁ নেবো তো। এখানে দেখো তোজো বাড়িতে এসে এখানে খেতেও বসে পড়েছে। মানে এখন বাজে দেখো, এখন বাজে রাত্রির এগারোটা। সব খাওয়া দাওয়া করছে, অনেক আগে এসছে তোজো।
আমি অনেক আগে এসেছি।
আমি তোমাদের যখন বললাম তারপরেই মিঠু ফোন করলো আবার হচ্ছে তোজোকে নিয়ে আসার জন্য। তো এখানে তোজো দেখো এত তরি তরকারি রয়েছে, ও আচার দিয়ে খাচ্ছে। আর ঠাম্মির কাছ থেকে একটু সুজি নিয়েছে, আর মা শুধু সুজি দিয়ে খাচ্ছে। আমি নিচে এসে দেখছি যে মা সুজি বানিয়েছে, আর হচ্ছে বাপি ফুলকপি দিয়ে খাচ্ছে, বাপি আর সুজি নেয়নি। তোমার দাদাভাই খেয়ে দিয়ে চলে গেছে ওপরে। আর আমি এখন এই জায়গাটা পরিষ্কার করবো, রুটি করলাম তো সব একদম দেখো সাদা সাদা হয়ে রয়েছে, এগুলো সব পরিষ্কার করে নিয়ে তারপরে আমি খাবো, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপর ঘরে শুতে। এখনও দেখো টিপটা রয়েছে, থাকুক, আমার বেশ ভালো লাগছে। তা যাই হোক, হচ্ছে আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো, এরকম যেন প্রত্যেক দিন কাটে। মানে বাইরে তো আজকে স্পেশাল ডে হিসেবে গেছিলাম, সেটা না কথা, কথা হলো বেশ হাসি খুশি আনন্দে কাটে, এটাই আর কি। তো চলো আজকের মতন ভিডিওটা এন্ড করে দিলাম। এখন তো ভীষণ মনের একটা জোর চলে এসেছে, না আমাকে কাজ করতেই হবে, কাজ করতে হবে, শুধু কাজ কাজ কাজ, এটাই আর কি মনের মধ্যে জোর রয়েছে। তো চলো আজকের মতন tata, bye bye, good night. আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। চলো সবাইকে ভালো থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আজকের মতন বাই বাই।